আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এক রিকশাচালক কাশেম আলীর কুরবানি। একটি ব্যস্ত শহরের রিকশা স্ট্যান্ডে কয়েকটি রিকশা দাঁড়ানো। একজন রিকশাচালক কাশেম আলী ক্লান্ত মুখে বসে আছেন। তার পোশাক পুরনো কিন্তু পরিপাটি। দূর থেকে আজানের শব্দ ভেসে আসছে। এটা কোনো রূপকথা নয়, এটা আমাদেরই চেনা শহরের এক গল্প। ঢাকার অলিগলিতে রিকশার প্যাডেল ঘোরানো এক মানুষ, নাম তার কাশিম আলী। দিন এনে দিন খাওয়া মানুষ। তার স্ত্রী আলেয়া বেগম আর ছোট দুটি সন্তান নিয়ে তার ছোট্ট সংসার। বস্তির এক ঘরে তাদের জীবন কাটে। কাশেম আলীর সবচেয়ে বড় স্বপ্ন ছিল ছেলেমেয়েদের মুখে হাসি ফোটানো আর ঈদে কুরবানি দেওয়া। কিন্তু তার সারাদিনের আয় দিয়ে সংসার চালানোই কঠিন ছিল। কুরবানি তো ছিল এক দূর আকাশের তারা। কাশেম আলী গভীর চিন্তায় মগ্ন। তার পাশে আরেক রিকশাচালক মোবারক এসে বসেন। কিরে কাশেম ভাই, ঈদ তো চলেই এলো, কুরবানি দিবি না এবারও? দীর্ঘশ্বাস ফেলে বলল, আর বলিস না মোবারক ভাই, কুরবানি দেওয়ার খুব শখ, কিন্তু পকেটের যা অবস্থা তাতে তো চাল ডাল কেনাই দায়, গরু ছাগল কেনার কথা ভাবতেই পারি না। মোবারক বললেন, আল্লাহ চাইলে হবে রে ভাই, নিয়ত ভালো থাকলে আল্লাহ পথ দেখান। কাশিম আলী শুধু একটি মুচকি হাসি দেন। তিনি জানেন তার মতো মানুষের জন্য কুরবানি এক বিলাসিতা। তারপর কাশেম আলী রিকশা চালিয়ে বাড়িতে গেলেন। কাশেম আলীর স্ত্রী আলেয়া বেগম পুরনো কাপড়ের ব্যাগ থেকে সাবধানে কিছু টাকা বের করেন। সেগুলো খুচরো পয়সা আর কিছু ছেঁড়া নোট। আলেয়া বেগম কাশিম আলীকে দেখিয়ে বললেন, এই দেখো, গত কয়েক মাস ধরে আমি আর তুমি কিছু কিছু করে জমিয়েছি। ভেবেছিলাম হাসানের জন্য একটা নতুন জামা আর হালিমার জন্য একটা পুতুল কিনব ঈদে। কিন্তু কাশিম আলীর দিকে তাকিয়ে, কিন্তু কি আলেয়া? কাশিম আলীর স্ত্রী আলেয়া বেগম আবেগের সাথে বললেন, এবার এই টাকাটা দিয়ে আমরা না হয় একটা ছোট খাসি কিনি, আমাদের বাচ্চাদের না হয় এবার নতুন জামা দিলাম না। কুরবানি দেওয়াটা তো অনেক বড় স্বভাবের কাজ, ওদের শেখাই ত্যাগ কাকে বলে। কাশিম আলীর চোখ ছলছল করে উঠল। তার স্ত্রী, যিনি সামান্য সুখের জন্য কত ত্যাগ করেন, তিনিই আজ তাকে কুরবানির পথ দেখাচ্ছেন। এই টাকা ছিল তাদের শেষ সম্বল, সন্তানদের ছোট ছোট ইচ্ছা পূরণের একমাত্র ভরসা। কিন্তু কুরবানি দেওয়ার এক আকাশ পরিমাণ ইচ্ছা তাদের মনে জেগে উঠল। পরের দিন কাশেম আলী সেই সামান্য টাকা নিয়ে হাটে গেলেন। তার মনে এক অদ্ভুত অনুভূতি, আনন্দ আর চাপা কষ্ট। তারপর কাশেম আলী কুরবানির হাটে গিয়ে পৌঁছলেন। প্রচুর ভিড়, পশু কেনাবেচা চলছে। কাশেম আলী হতাশ হয়ে চারিদিক দেখছেন। তার টাকার সামর্থ্যে কোনো ভালো পশু কেনা সম্ভব নয়। কাশেম আলী ঘুরে ঘুরে দেখলেন, তার পকেটে যা আছে তাতে একটা রুগ্ন মুরগিও কেনা যাবে না, খাসি তো দূরের কথা। মনটা ভেঙে গেল। তিনি প্রায় ফিরেই আসছিলেন। ঠিক তখনই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। এক পথভ্রষ্ট ছোট ছাগলছানা কাশিম আলীর লুঙ্গির আঁচল ধরে টানে। ছাগলছানাটি দেখতে বেশ দুর্বল এবং রোগাটে।
কাশিম আলী আশ্চর্য হয়ে, আরে, এটা কোত্থেকে এলো? ছাগলছানাটি বারবার কাশিম আলীর পায়ের কাছে ঘুরঘুর করতে থাকে, যেন তার কাছে আশ্রয় চাইছে। আশেপাশে কেউ তার মালিককে খুঁজতে আসে না। কাশিম আলী ছাগলছানাটিকে কোলে তুলে নেন। তার মন নরম হয়ে যায়। কাশেম আলী মনে মনে আল্লাহকে বললেন, হে আল্লাহ, এটা কি তোমারই ইশারা? তিনি সেই ছাগলছানাটিকে বাড়িতে নিয়ে এলেন। আলেয়া বেগম ছাগলছানাটিকে দেখে অবাক হলেন, কিন্তু তাদের মনে এক নতুন আশা জাগল। আলেয়া বেগম, মনে হচ্ছে আল্লাহ একে আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা এটাকে যত্ন করে বড় করব। এইবার হয়তো আমাদের কুরবানি হবে। সেই দিন থেকে কাশেম আলী ও তার পরিবার এই ছাগলছানাটিকে নিজেদের সন্তানের মতো লালন পালন করতে লাগলেন। তাদের জমানো যে টাকাটা ছিল তা দিয়ে ছাগলছানাটির জন্য খাবার কিনলেন। এর নাম রাখলেন বরকত। বরকত দিনে দিনে সুস্থ এবং সবল হতে লাগল। তাদের ছোট্ট সংসারে সে যেন এক নতুন প্রাণের আগমন ঘটল।
কোরবানির আর মাত্র একদিন বাকি। বরকত এখন বেশ বড়সড় ও স্বাস্থ্যবান হয়ে উঠেছে। কাশেম আলী ও তার পরিবারের মনে আনন্দ। এবার তারা কোরবানি দিতে পারবে। কাশেম আলী আলেয়াকে দেখে বললেন, আলেয়া, বরকতকে দেখেছ? কি সুন্দর হয়েছে! আল্লাহ আমাদের মুখ রেখেছেন। কিন্তু তখনই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। কাশেম আলীর ছোট ছেলে হাসান হঠাৎ মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। তার জ্বর ওঠে, জ্ঞান হারানোর জোগাড়। আলেয়া বেগম কান্না জড়িত কণ্ঠে বলেন, এ কি হল হাসানের? ডাক্তার ডাকতে হবে। কাশেম আলী হাসানকে নিয়ে স্থানীয় এক ডাক্তারের কাছে ছোটেন। ডাক্তার পরীক্ষা করে বলেন, হাসানের অবস্থা খুব খারাপ, অবিলম্বে ভালো হাসপাতালে নিতে হবে এবং অনেক টাকার ইঞ্জেকশন ও ওষুধের প্রয়োজন। কাশিম আলীর পকেটে কোনো টাকা নেই। তার সমস্ত জমানো টাকা বরকতকে লালন পালন করতে খরচ হয়ে গেছে। কাশিম আলী দিশেহারা হয়ে পড়লেন। একদিকে তার সন্তানের জীবন, অন্যদিকে কোরবানির স্বপ্ন। তার চোখে ভেসে উঠল বরকতের মুখ, মানে ওই কোরবানির জন্য লালন পালন করা ছাগল, যে তাদের কোরবানির আশা ছিল। আর অন্যদিকে তার সন্তানের নিস্তেজ চেহারা। কাশেম আলী দ্রুত সিদ্ধান্ত নেন। তিনি বরকতকে নিয়ে হাটে ফিরে যান। তার মনে এক গভীর বেদনা,
কিন্তু তার চেয়েও বড় তার সন্তানের প্রতি ভালোবাসা। তিনি বরকতকে হাটের সবচেয়ে ভালো দামে বিক্রি করে দেন। যে টাকা পান তা দিয়ে হাসানের চিকিৎসার ব্যবস্থা করেন। ঈদের দিন সকালে হাসান হাসপাতালে, তার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে।
কাশেম আলী হাসপাতালে বসে আছেন, তার চোখে ঘুম নেই। ঈদের আনন্দ তার কাছে অর্থহীন। সেদিন কাশেম আলীর ঘরে কোনো পশু কুরবানি হয়নি, কিন্তু তার হৃদয়ে যে কুরবানি হয়েছিল তা ছিল নজিরবিহীন।
তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তার সবচেয়ে প্রিয় বস্তু, তার সন্তানের জীবন বাঁচানোর জন্য তার কুরবানির স্বপ্নকে বিসর্জন দিয়েছিলেন। হাসপাতালের একজন ডাক্তার, যিনি কাশেম আলীর সততা ও সরলতার কথা শুনেছিলেন, তিনি তার কাছে আসেন। ডাক্তার বললেন, কাশেম ভাই, আমি সব শুনেছি। আপনার মতো এমন সৎ ও ত্যাগী মানুষ খুব কম দেখা যায়। আল্লাহ আপনার কুরবানি কবুল করেছেন। আপনার হাসানের চিকিৎসার বাকি খরচ আমি দেব, আর আপনার এই ত্যাগের সম্মানার্থে আমি আমার নিজের গরু থেকে কিছু মাংস আপনার জন্য পাঠাব। কাশেম আলীর চোখ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ে। তিনি শুধু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আল্লাহ তাকে খালি হাতে ফেরাননি। তার সন্তানের জীবন বাঁচল, আর তার নিয়তের পরিশুদ্ধতার পুরস্কার তিনি পেলেন। কাশেম আলী হাসিমুখে সন্তানের দিকে তাকিয়ে থাকেন। আলিয়া বেগম তার পাশে এসে বসেন। দুজনের মুখে এক পবিত্র প্রশান্তির হাসি।
এই ঘটনা শুধু কাশেম আলীর নয়, এটি আমাদের সমাজের হাজারো কাশেম আলীর প্রতিনিধিত্ব করে। এই গল্প আমাদের শেখায়, কোরবানি শুধু পশু জবাই করা নয়, কোরবানি হল নিজের সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। এই উৎসর্গ হতে পারে সম্পদ, হতে পারে সময়, হতে পারে নিজের স্বার্থ। নিয়ত যদি খাঁটি হয়, তাহলে আল্লাহ সেই কোরবানি অবশ্যই কবুল করেন এবং অপ্রতীচ্য উৎস থেকে তার রহমত বর্ষণ করেন। কাশেম আলীর এই বাস্তব জীবনের গল্প আজও আমাদের হৃদয়ে ত্যাগের এক অমর বার্তা বহন করে। আশা করি এই বাস্তব ঘটনা অবলম্বনে তৈরি গল্পটি আপনার মন ছুঁয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।